ঘরে কেডা বাস করবে রে, ওরে আমার গোটা দিন কাল ওই।
ইলেকট্রিক সক লেগে মৃত্যু, শোকের ছায়া ছয়ঘরী পশ্চিমপাড়া গ্রামে। মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার ছয়ঘরী পশ্চিমপাড়ায় একটি মর্মান্তিক ঘটনা ঘটে। বাইশ বছরের যুবক সামিউল শেখ ইলেকট্রিক কাজ করার সময় দুর্ঘটনার শিকার হয়। তিনি স্থানীয় আবুল কালাম শেখ ও রিনা বিবির একমাত্র সন্তান। আজ দুপুর দুটার সময় স্থানীয় প্রতিবেশী রিন্টু শেখের বাড়িতে কাজ করার সময় সামিউল ইলেকট্রিক সক লেগে মাটিতে পড়ে যায়। প্রতিবেশীরা দ্রুত তাকে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা যায়, সামিউল শেখ বেঙ্গালুরুতে রংমিস্ত্রির কাজ করত এবং পঁচিশ দিন আগে বাড়ি ফিরছিল। তার বিয়ে হয়েছিল মাত্র এক বছর আগে। গ্রামের ইসলামিক ধর্মসভার দিনেই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের একমাত্র ছেলেকে হারিয়ে শোকে ভেঙে পড়েছে তার গোটা পরিবারের।
আমার বেটাকে বন্ধুরা বাড়িতে থাকতে দেয় না করে, আমার এক মিনিট বা।
মাদ্রাসার পাশেই কাছে আমাদের এখানকার ছেলে সামাউল ইসলাম আজ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। খুব মর্মান্তিক ঘটনা। আমাদের আজকের জালসার দিন মানুষ একটু আনন্দ ফুর্তি করে, বছরকার দিন আমাদের এটা। কিন্তু আজকে আমরা সত্যি আজকে মর্মাহত যে আজকে আমাদের একটা তরতাজা ছেলে আমাদের মারা গেল বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে হঠাৎ। আমরা কাজ করছিল, যেভাবে হোক ওরা হ্যান্ডেলটা নামিয়ে করছিল কি করেনি, হয়তো শর্ট সার্কিটে সেইভাবে ওরা বিদ্যুৎ পৃষ্ঠটা হয়ে গেছে। বাড়িতে বাড়িতে বাড়ি কানেকশন। আমার নাম নুরুল ইসলাম।
আর বন্ধুর সঙ্গে গিয়েছিল, আর বন্ধুর শ্বশুর বাড়িতে বকুলতলা পাড়ায়। ওখানে গিয়া দেখে যে এখন কারেন্টের এই বাল্বের হলনা লাগাইতে গিয়ে কি কি লাগাইতে গিয়ে যে একটা শর্টকে পড়ে যায়। এবার এখানে প্রথমত ট্রিটমেন্ট হয়, মানে সবাই গায়ে হাত পায়ে তেল টেল দিয়ে ডলার পরে প্রাথমিকভাবে চিকিৎসা করার পরে আমরা ইসলামপুরে পাঠাই। ইসলামপুর থেকে আবার ট্রান্সফার করে বহরমপুর পাঠাই। কারণ বহরমপুরে গিয়ে দেখতে শোনা যাচ্ছে এখন ডেড বডি হয়ে গেছে। হ্যাঁ, ছেলেটার নাম হচ্ছে সামাল ইসলাম। ছেলেটা রঙের কাজ করে, ব্যাঙ্গালোরে কাজ করে, আর উনি মাঠঘাটেও নিজের জমি জায়গা আছে কাজ করতো। আর বিয়ে হয়েছে এক বছর হচ্ছে, কোনো কোনো হয়নি। আমাদের এলাকাবাসী বলতে গেলে আমাদের গ্রামে একটা আজকে সাংস্কৃতিক অনেক
আজকে আমাদের বছরে বার্ষিক জলসা
জলসা আছে। এবার এটা এই সংবাদটা পাওয়ার পরে সবাই মানে মর্মাহত, আমরাও নিজেকে অনেক মানে ভেঙে পড়েছি, কি কোন সময় কি হলো, মানে সবাই মর্মাহত।
মর্মাহত।
কিছু আর আমাদের ভাষায় প্রকাশ করা যাবে না এলাকাবাসী। আমার নাম জিনারুল হক, জিনারুল হক।